আমার ইউটিউব চ্যানেলের সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজ আমি চিকেনটাকে ভাজা মশলা আর বেরেস্তা দিয়ে বানাবো। তার জন্য প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। ধনে, জিরে, গোটা গরম মশলা আর গোটা কিছু শুকনো লঙ্কা। এগুলোকে হালকা ভেজে নিয়ে গুঁড়ো করে নেব। মশলাটা ঠান্ডা হতে হতে আমি একটু বেরেস্তা ভেজে নেব। তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল আর পেঁয়াজের মধ্যে মাখিয়ে রেখেছি নুন। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি চিকেনটাতে একটু নুন আর হলুদ আর শুকনো লঙ্কা আর সর্ষের তেল ভালো করে মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বেরেস্তাটা ভাজা হচ্ছে আর অন্যদিকে মশলাটা ঠান্ডা হয়ে গেছে, একটু গুঁড়ো করে নেব।
কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো প্রথমে টমেটো কুচিটা। টমেটোটা হালকা নেড়ে নিয়ে দিয়ে দেবো আদা আর রসুন বাটাটা। এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটাকে। চিকেনটাকে এবার খুব ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম বেরেস্তাটা। আমার একটু তলার দিকে ধরে গিয়েছিল, তবে এটা লাল লাল করেই ভাজবেন। দিয়ে দিলাম ভেজে রাখা গুঁড়ো মশলাটা, আর দেবো একটু চিকেন কারি মশলা। সব কিছু দিয়ে এইবারে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা, আর দেবো পরিমাণ মতো জল। দিয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো। হয়ে গেছে আমার আজকের চিকেন কষাটা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।